হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেকদিন ধরে আমাদের বাজরিগার এবং ডায়মন্ড অফ কোয়েল পাখি এগুলোর আপডেট দেওয়া হয়নি, তো সেইগুলোর আজকে আপডেট দেওয়ার জন্য video তৈরি করা শুরু করলাম। আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে পাখিগুলোর কি অবস্থা। মাঝখানে অনেক পাখিগুলো আছে, কিছু পাখি মারা গেছে, কিছু পাখি আছে, কিছু পাখি আমরা মেল ফিমেল আলাদা করে দিয়েছি। এই যে দেখুন, এখানে আপনাদের দেখছিলেন ডায়মন্ড অফ, মার্শাল্লাহ আমার এতই সৌভাগ্য যে একবারও ডিম বাচ্চা করাতে পারিনি। আসলে আমি এভাবে সময় দিতে পারি না, সময় দিলে হয়তো ডিম বাচ্চা করবে। তারপরে ইঁদুরে অনেক সময় অত্যাচার করে, সেই কারণে এখানে ডিম বাচ্চা ওরা করতে পারেনি বা করেনি। এই যে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডবটি অনেক চঞ্চল এবং অনেক সুন্দর। তারপরে আমরা এখানে দেখাইছিলাম আপনাদের বাজরিগারগুলোর একটি নর শুধু আপনাদেরকে দেখাচ্ছি। এর মানে মেলটা এখানে আছে, ফিমেলটা আমরা একটু চেঞ্জ করে দিয়েছি। ফিমেল একটু অসুস্থ হয়েছিল, অসুস্থ বলবো না, একটু তার মানে বাচ্চা তোলার পরে সে একটু দুর্বল হয়ে গেছিল, সেই কারণে মেলটি একটু আলাদা, ফিমেলটি একটু আলাদা করা আছে। এই যে আমাদের কিং, একে আমরা বলি হচ্ছে আমাদের বাজরিকার কিং মেল, এবং কিংয়ের মতো সে আসলে রাজার মতো, এবং অ্যাজ এ বিগ সাইজ অনেক বড়। তারপরে এখানেও আমাদের একটি মেল ফিমেল ছিল, বাট এখন শুধু ফিমেলটি আছে, মেলটি মারা গেছে। মাঝখানে আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে দেখুন, শুধু মেলটি আছে, ফিমেলটি নেই। ফিমেলটি আছে, মেলটি নেই। মোটামুটি আছে আর কি। তারপরে এখানে আমরা এক জোড়া বাচ্চা রেখেছিলাম, খুব পছন্দের বাচ্চা। বাচ্চাগুলোর অবস্থা দেখুন, মনে হচ্ছে দুটোই কি মনে হচ্ছে ইয়ে হবে, দুটোই নর হবে মনে হচ্ছে, দুটাই মেল হবে মনে হচ্ছে। অনেক সুন্দর করে ডাকছে দেখুন, কিচির মিচির কিচির মিচির করে, খুবই ভালো লাগছে দেখুন বন্ধুরা। বাজরিকার বাচ্চা। এখানে আমাদের এক সেট আপনার আছে আর কি, একটি মেল এবং ফিমেলটিও দেখানোর চেষ্টা করছি। ফিমেলটি ডিমে বসে আছে, ফিমেলটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফিমেলটি আসলে দেখা যাচ্ছে না, চেষ্টা করলাম কিন্তু দেখতে পাইলাম না, দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, ফিমেলটি হাড়ির মধ্যে আছে, দেখানোর চেষ্টা করলাম, পারলাম না। তারপরে এখানে আমাদের একটি সুন্দরী মেল আছে, সুন্দরী, অনেক সুন্দর। চোখগুলো দেখেন লাল, একেবারে লাল, ফ্রেশ সাদা। এই মাদিটির নাম সুন্দরী মাদি, খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। মোটামুটি আমাদের বাজরিকার আপডেট আপনাদেরকে দেখালাম। অল্প কিছু বাজরিকার আছে, মোটামুটি সবগুলোই মারা গেছে এবং আসলে কিছু ইয়েও হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।